আমরা রুদ্রাক্ষের মালা পরি তো, তো যে যার মতো করে পরে ফেলি, রাস্তাঘাটে চলছি, একজন হঠাৎ করে আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, তুমি এই রুদ্রাক্ষটা পরবে। আমিও হঠাৎ করে অচিন লোক থেকে ভূমিষ্ঠ হলাম, ভাবলাম কোনো এক দিব্য মহাপুরুষ বোধহয় আমাকে এসে দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এরকম নানান ধরনের ভাবনায় একেবারে উদ্ভ্রান্ত পথিকের মতো খানিকটা ওটাকে বলে ওই বাষ্পীয় অবস্থার ভেতরে চলছে। ঠিক আছে, তো যাই হোক, এখন যারা রুদ্রাক্ষ ব্যবহার করবেন, শাস্ত্র বর্ণনা আছে, যারা শূদ্র বর্ণের তারা কালো কালার, যারা বৈশ্য বর্ণের তারা ব্যবহার করবেন হলুদ, যারা ক্ষত্রিয় বর্ণের তারা ব্যবহার করবেন লাল, আর যারা ব্রাহ্মণ বর্ণের তারা ব্যবহার করবেন সাদা। অবশ্য এখানেই শেষ নয়, এরও আরও অনেক কিছু ধারাপাত আছে, এগুলো ক্রমান্বয়ে আপনাকে জানতে হবে, তারপরে আপনি রুদ্রাক্ষ ব্যবহার করবেন। তবে রুদ্রাক্ষ সবাই ব্যবহার করতে পারে, তবে সংস্কার অনুসারে সবথেকে বেটার গুরু নির্ধারিত প্রক্রিয়াতে রুদ্রাক্ষ ব্যবহার করাটা সবথেকে বেটার। কারণ রুদ্রাক্ষ ব্যবহারের যে বিধি এবং নিয়ম নীতি বা রীতি পদ্ধতি যেটা রয়েছে, সেটা যদি আমরা জানি, তাহলে কিন্তু এই রুদ্রাক্ষের ব্যবহার করাটা তখন সমীচীন অসমীচীন তখন বোঝা যাবে। জানি না বিধায় কঠিন হয়ে যায়। সুতরাং আপাতত আমি বললাম, মানে বর্ণানুসারে কোন রঙের কে কারা ব্যবহার করতে পারেন, এই আর কি।